দিনাজপুর বাংলাদেশের একটি অন্যতম জেলা। আমরা জানি দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত। শস্য শ্যামল সবুজ ফসলে ভরপুর, চারিদিকে নানা রঙের গাছ আর সবুজের সমারোহ। এরই মাঝে বিরাজ করে প্রাকৃতিক অপূর্ব এক সৌন্দর্য। এই জেলাটি দেখতে যতটাই সুন্দর, ততটাই সুন্দর এই জেলার মানুষের মন। তারা অনেক সহজ ও সরল হয়ে থাকে, তাই তো অন্যান্য জেলার লোকেরা তাদের মফিজ বলে। তবে এ কথাটাও সত্য যে দিনাজপুর জেলার দরিদ্রের সংখ্যা অনেক বেশি। আশা করি একদিন তারাও সাফল্য অর্জন করবে ইনশাআল্লাহ।